অর্থনৈতিক উন্নয়নে পিছিয়ে পড়া জনপদ গাইবান্ধার সুন্দরগঞ্জ। বর্ষার পানিতে ডুবে থাকে চরের জমি, আর গ্রীষ্মে সাদা বালুর আস্তরণ। ঠিক তখনই উন্মোচিত হয়েছে সম্ভাবনার দ্বার। চরের সাড়ে ছয়শো একর জমিতে গড়ে উঠেছে দেশের সবচেয়ে বড় ও এশিয়ার অন্যতম বৃহৎ সৌর বিদ্যুৎ কেন্দ্র, যা চরাঞ্চলের মানুষের জীবনযাত্রায় এনেছে আমূল পরিবর্তন। তিস্তা নদীর এপারে গাইবান্ধার সুন্দরগঞ্জ এবং পাশেই রংপুরের পীরগাছা আর ওপারে কুড়িগ্রামের উলিপুর উপজেলা। এই তিন উপজেলার সীমান্তবর্তী সংযোগস্থলে তারাপুর ইউনিয়নের লাটশালা এবং চরখোর্দা গ্রামের তিস্তা নদীর তীরে দেশের সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ কেন্দ্রটির অবস্থান। সাড়ে ছয়শো একর জমি জুড়ে তিস্তা সোলার লিমিটেড নামে এই কেন্দ্র গড়ে তুলেছে বেক্সিমকো গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান বেক্সিমকো পাওয়ার লিমিটেড। শুধু এলাকার চিত্রই বদলেছে তা নয়, দেশের সর্ববৃহৎ এই সোলার প্রজেক্ট লাভের ক্ষেত্রে অবিশ্বাস্য সফলতা দেখিয়েছে। তিন হাজার কোটি টাকার এই সৌরবিদ্যুৎ প্রকল্প উৎপাদনে যাওয়ার প্রথম বছরে আয় করেছে ছয়শো চৌত্রিশ কোটি টাকা। চালু হওয়ার পর থেকেই সক্ষমতা অনুযায়ী দুইশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে এই প্রকল্প থেকে। এক বছর আগে চালু করে এখন পর্যন্ত বিয়াল্লিশ দশমিক তিন এক কোটি ইউনিট বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করা হয়েছে।
লোডশেডিং সাবস্ট্যান্সিয়ালি কমে গেছে দিনের বেলা, আমরা একটা বিরাট অংশ সাপ্লাই দিচ্ছি উত্তরবঙ্গে। অন্যদিকে এত বড় একটা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করাতে এর সাথে যে অ্যান্সিলারি গুলো ডেভেলপ হয়, যেমন রাস্তাঘাট এখানে ডেভেলপ হয়েছে, এতে এলাকার কানেক্টিভিটি বেড়েছে এবং বাঁধ তৈরি করাতে যেটা হচ্ছে এলাকাগুলোর যে নদী ভাঙনের যে অংশটুকু ছিল বা নদী ভাঙনের যে প্রবণতাটুকু ছিল, প্রবণতাটুকু কমে গেছে।
Teesta solar power plant থেকে প্রাপ্ত বিদ্যুৎ রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট সহ বিভিন্ন জেলায় সরবরাহ করা হচ্ছে। এর ফলে এসব অঞ্চলে লোডশেডিং কমেছে। এই অঞ্চলের ব্যবসা বাণিজ্য, শিল্প কারখানা ও কৃষিখাতের উন্নয়ন সহ প্রায় দশ লাখ মানুষ সুবিধা পেয়েছে।
এখান থেকে যে বিদ্যুৎ হবে, বিদ্যুৎকে কেন্দ্র করে নতুন নতুন শিল্প কারখানা গড়ে উঠবে, এতে লোকজনের আরও জীবন জীবিকার সংস্থান বাড়বে। তো এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, যেটা চলতে থাকবে।
সোলার প্যানেলের নিচের জমিতে বিভিন্ন ধরনের কৃষি ফসল উৎপাদনের পরিকল্পনা করছেন প্রকল্প সংশ্লিষ্টরা। পরিবেশ বান্ধব নবায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদনের পাশাপাশি আবাদ করা হবে ভুট্টা, আলু, তরমুজ সহ স্বল্প উচ্চতার রবি শস্য।
পরিকল্পনা করছি যে প্যানেলগুলোর নিচে ছায়া নিরোধী কিছু চাষ চাষ করার জন্য কৃষি কৃষিকাজ হবে। এতে এলাকার যে জমিগুলো পতিত জমি ছিল, পতিত জমিতে নতুন করে কৃষিকাজ হবে, তো যার ফলে বিদ্যুৎ উৎপাদনের পাশাপাশি এলাকার কৃষি উৎপাদনেও একটা ব্যাপক ভূমিকা রাখবে বলে মনে হচ্ছে।
এই সৌরবিদ্যুৎ কেন্দ্রে প্রায় পাঁচ লাখ পঞ্চাশ হাজার সৌর প্যানেল বসানো হয়েছে। এসব সৌর প্যানেল থেকে একশো বিশটি ইনভার্টারের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। ইনভার্টার থেকে আটাশটি বক্স ট্রান্সমিশন ও সাবস্টেশন সহ একশো বত্রিশ কেভি ট্রান্সমিশনের মাধ্যমে বিদ্যুৎ যুক্ত হচ্ছে জাতীয় গ্রিডে।
নদী রক্ষা বাঁধ, রাস্তা সংস্কার, জমি ভরাট, সোলার প্যানেল স্থাপন, ট্রান্সফরমার ও জাতীয় গ্রিডে বিদ্যুৎ যুক্ত করা ট্রান্সমিশন লাইন সহ সম্পূর্ণ প্রজেক্টে প্রায় তিন হাজার কোটি টাকা ব্যয় করেছে বেক্সিমকো গ্রুপ। কর্মকর্তারা বলছেন, বিনিয়োগের টাকা পাঁচ বছরে উঠে আসবে এই সোলার পার্ক থেকে। বাকি বিশ বছর পুরোটাই বিশাল লাভে থাকবে বেক্সিমকো।